তো যারা কম দামে গরু খুঁজতেছেন বা যারা কম দামে গরু চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের এই আশেপাশে সীমান্ত এলাকার প্রত্যেকটা গ্রামগুলোই বন্যাতে তলিয়ে গেছে পানির নিচে, যে কারণে গরুগুলো খুবই কম দামে বিক্রি হচ্ছে। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন বা গ্রাম এলাকাতে, সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে গ্রামে গরু কিনতে পারেন। অবশ্যই সে আপনাদেরকে খুবই ভালো একজন মানুষ বা খুবই রয়্যাল একজন মানুষ, হাটে বা গ্রামে তার সাথে কথা বলে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। তো আসলে এই হাটটিতে আপনি কেন আসবেন? কারণ এই হাটটি সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। এই হাটের সবচাইতে বেশি গ্রামের গরুগুলো নামে এবং গৃহস্থের গরুগুলো নামে, যে কারণে আপনি এই হাটটিতে আসবেন। আর এই হাটে পালার জন্য গরুগুলো বেস্ট কোয়ালিটির গরু আপনি খুবই সহজেই পেয়ে যাবেন। 2025-এর জন্য সবচাইতে বেস্ট কালেকশন আপনি এই হাটটি থেকে করতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি রাকিব ভাইয়ের নাম্বার। চাইলে রাকিব ভাইয়ের সাথে কথা বলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তবে আমি সাজেস্ট করব যে আপনারা সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন, কারণ সাহেব ভাই খুবই একজন হনেস্ট এবং খুবই রয়্যাল একজন মানুষ। তো তার সাথে কথা বলে আপনারা গরুগুলোকে খুবই অনায়াসে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আপনাদেরকে বরাবরের মতোই আমরা এমন একটি হাটে নিয়ে আসছি, যে হাটটির সাথে যারা আমাদের রেগুলার অডিয়েন্স এই হাটটিকে খুবই ভালোভাবে চেনে বা তাদের কাছে খুবই সুপরিচিত একটি গরুর হাট। এই হাটে যারা বিশেষ করে পালার জন্য গরু খুঁজতেছেন বা মাংসের জন্য গরু খুঁজতেছেন তাদের জন্য খুবই একটি ভালো হাট। এই হাটে আপনারা খুবই সহজেই গরুগুলোকে ক্রয় করতে পারবেন মোটামুটি একটা লিমিট প্রাইসের মধ্যে। এখানে একটা গরু দাঁড়িয়ে রয়েছে, যে গরুটার প্রাইস হবে 85 থেকে 90 হাজার টাকা। এই 85 থেকে 90 হাজার টাকার মধ্যে এই গরুটাকে ক্রয় করতে পারবেন। এই গরুটার শরীরে মাংসের ওজন রয়েছে প্রায় 3.75 মণ মতো। তবে এটা পালার জন্য, যে কারণে এই গরুটিকে আপনি কোনোভাবেই মাংসের রেটে কিনতে পারবেন না। তবে সব কথার এক কথাই, এই হাটটিতে আসলে আপনি সর্বোচ্চ ভালো কালেকশনগুলো আপনি করতে পারবেন। দাম কোনো ফ্যাক্ট না, তবে আপনার যদি চয়েস আসলে ভালো কিছুর উপরে আপনার মন মানসিকতা থাকে, তাহলে আপনাকে অনায়াসে এই হাটটিতে ভিজিট করতে হবে। সো এই হাটে ভিজিট করার নিয়মটা কি? তো এই হাটে আসার জন্য যে কাজটি আপনারা করবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো আপনারা শনিবার মঙ্গলবার টার্গেট করে হাটের আগের দিন যদি উঠেন, ধরেন যে শনিবারের আগের দিন শুক্রবার রাত সন্ধ্যার সময় ওঠেন, তাহলে শনিবারের এসে হাট করতে পারবেন। এবং হচ্ছে যে মঙ্গলবারের আগের দিন, I mean হচ্ছে সোমবারের সন্ধ্যায় যদি ওঠেন, তো মঙ্গলবারের হাটটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এই হাটটিকে ধরতে পারবেন। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে থাকা খাওয়ার এবং হচ্ছে যে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। আপনারা খুবই অনায়াসে এসে এখানে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। তাহলে আপনারা এখানে আসা উচিত, দেখা উচিত। আমি আপনাদেরকে কখনোই সাজেস্ট করবো না যে আপনি ফার্স্ট টাইম এসে এই গরুগুলোকে কিনেন। দেখেন সীমান্ত এলাকার বিভিন্ন জায়গা দিয়ে, যেহেতু এটা সীমান্ত এলাকা, তার মানে আপনাকে বুঝতে হবে বিভিন্ন জায়গা দিয়ে যাই হোক না কেন এখানে সর্বোচ্চ উন্নত মানের গরুগুলো এখানে নেমে থাকে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা দেশি জাতের উন্নত মানের গরু চাচ্ছেন তাদের জন্য খুবই একটা ভালো একটি গরুর হাট এই তত্তিপুর হাটটি। তো এইখানে যারা গরু কিনতে আসবেন, ডলারের নামে একজনের বিট রয়েছে। যদি বলেন ডলারের বিট বা জাহাঙ্গীরের বিট, তো আমি বেসিক্যালি জাহাঙ্গীরের বিটে মানুষকে রিকমেন্ড করি না বা তাকে তার কাছে যাইতে বলি না, কারণ সে একটু বিলটা বেশি ধরে। তবে ডলার ভাই বিলটা একটু কম ধরে, যে কারণে আমি বলি যে ডলারের বিটে যাবেন। অবশ্যই আমার নামটা যদি একটু আপনারা ব্যবহার করেন যে আবির ভাইয়ের লোক বা আবির ভাইয়ের ইয়া থেকে আসছে, তাহলে সর্বোচ্চ আপনাদের ভালো হয়। যদি মনে করেন যে আমার নামটা ব্যবহার করার প্রয়োজন আছে, তাহলে যদি মনে করেন যে না আপনার সিকিউরিটির দরকার নাই, এরকম যদি কিছু মনে হয়, তাহলে আপনারা নিজের নিজেই এটা ম্যানেজ করতে পারেন। তবে আমি দিন শেষে একটাই কথা বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার নামটা ব্যবহার করার। আমার নামটা ব্যবহার করলে আপনি হার্ড একটা সিকিউরিটি পাবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে ভালো সার্ভিসগুলোই আপনি এই হাটটি থেকে নিয়ে যাইতে পারবেন। এবং যে গাড়ির ভাড়াটা রয়েছে সেই গাড়ির ভাড়াটাও দেখা যাচ্ছে কম রেটে করবে, দালালবিহীন গাড়িটা করবে আমার কথা বললে, কারণ আমি প্রায় জানি যে গাড়ির ভাড়াগুলো কেমন। সো আপনারা এই বিষয়গুলো একটু ধ্যানে রাখবেন। যদি মনে করেন যে না আমার নামটা ব্যবহার করা দরকার, যদি আমার ভিডিও দেখে আসছেন, যদি মনে করেন যে না একজন ভাই আছে এখানে, আমি এই ভাইয়ের নামটা ব্যবহার করবো এখানে এসে, তো অবশ্যই আমার নামটা ব্যবহার করলে আপনারা একটু ভালো সার্ভিস পাবেন। এই সব গরুগুলো আপনারা খুবই অনায়াসে 85 থেকে 90 হাজার টাকাতে খুবই ইজিলি কিনতে পারবেন। এগুলো কিন্তু 2025-এর জন্য পারফেক্ট কালেকশান বা 2025-এর জন্য ভালো কালেকশান এই হাটটির মধ্যে থেকে আপনারা করতে পারবেন। যারা 2025-এর জন্য বেস্ট গরু বা বেস্ট কালেকশান খুঁজতেছেন তাদের জন্য একটি বেস্ট হাট হতে পারে এটি, যদি আপনি এখানে ভিজিট করেন তাহলে। দেখেন এখানে বিভিন্ন গ্রামের গরু আসে, যেসব গ্রামগুলো থেকে পাইকারেরা গরু কিনে নিয়ে আসে, বিভিন্ন গৃহস্থ এই হাটটির মধ্যে গরুগুলোকে বিক্রি করতে আসে। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটির মধ্যে বিভিন্ন ধরনের মানুষের গরুগুলো আর কি বাজারজাত হয়ে থাকে। যে কারণে আমি আপনাদেরকে সারাক্ষণই বলি যে এই তত্তিপুর হাটটিতে আপনারা যদি ভিজিট করেন তাহলে বিষয়টা খারাপ হয় না, আইসা দেখলে তো আর সমস্যা নেই। তবে একটা বিষয় আপনাদেরকে ধ্যানে রাখতে হবে, এখানে কিন্তু গরুর দাম আহামরি কম না, এই বিষয়টা আপনাদেরকে ধ্যানে রাখতে হবে। আমি যে পূর্বে যে দুইজনের নাম্বার দিয়েছি তাদেরকে সাথে করে যদি আপনারা গরুগুলো কিনতে পারেন তাহলে অবশ্যই তারা পর্তা করে কিনে দেবে। তবে হ্যাঁ, প্রথমত আপনাদের বিশ্বাস রাখতে হবে, কারণ সবাইকে এক চোখে দেখলে হবে না। যেহেতু আমি তাদের নাম্বারটা পাবলিশ করছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে অবশ্যই তারা হনেস্ট বা তারা রয়্যাল, যে কারণে আমি তাদের নাম্বারটা আমার চ্যানেলের মাধ্যমে পাবলিশ করেছি। আদারওয়াইজ তো আমার নাম্বারটা পাবলিশ করার কোনো দরকারই নেই তারা দুইজনের, কারণ আমি যদি তাদেরকে দিয়ে বলি বা মানুষকে পাঠাই, তারা যদি খারাপ কিছু করে তাহলে কি হবে, আমার বদনাম হবে, আমার ইউটিউব চ্যানেলের বদনাম হবে। সো আমি তো কোনোভাবেই এইরকম খারাপ কিছুর সাথে বা খারাপ লোকের নাম্বার বা খারাপ লোকের কাছে আপনাকে কখনোই বলবো না যে আপনি যান। সো তারা মোটামুটি ভালোই, হ্যাঁ, তারপরেও আপনারা চোখ কান খোলা রাখবেন, চোখ কান খুলা গরুগুলোকে কিনবেন, ইনশাল্লাহ তারা ক্ষতি করবে না। তারপরও আপনাদের নিজ দায়িত্বে আপনাদের চোখ কান খোলা রেখে আপনাদেরকে গরুগুলো কিনতে হবে। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটি খুবই একটি বেস্ট জায়গা। আমি শুধু বলবো না যে আপনি হাটেই গরু কিনেন, বিভিন্ন গ্রাম রয়েছে, সেসব গ্রামগুলোতে যেও গরুগুলোকে দেখতে পারেন। যদি গ্রামগুলোতে আপনার পড়তে পারে তো গ্রামে কিনলেন, হাটে যদি পড়তে পারে তো হাটে কিনলেন, যেখানে আপনার পড়তে হবে আপনি সেইখানে গরু কিনবেন। এমন না যে আপনার হাটে পড়তে পড়ছে বা গ্রামে পড়তে পারে না সেজন্য হাটে কিনতে হবে, এমন কিন্তু না। আপনার যেখানে ইচ্ছা হবে, যেখানে ভালো লাগবে সেখানে আপনি গরুগুলোকে খুবই অনায়াসে কিনবেন। কারণ এখানে কোনো একটা জায়গা আপনাকে নির্ধারিত করে দেওয়া হচ্ছে না যে ভাই আপনি এখানে যে গরু কিনবেন, আপনি একটা অটো নেবেন। অবশ্যই যাদের নাম্বার দিচ্ছে তাদেরকে ফোন দিলে তারা আপনাকে অটোর ব্যবস্থা করে দেবে। সো একটা অটো নিয়ে আপনারা গ্রামগুলো ঘুরবেন, গ্রামের গরুগুলোর একটু ভাবচাও দেখবেন। যদি গ্রামে পড়তে পারে তো গ্রামে অবশ্যই গরুগুলোকে কিনে ফেলবেন, কেন কিনবেন না? গ্রামে গরু কিনলে কিন্তু আপনার কোনো খরচ নেই। আপনি 2-3 দিন পর্যন্ত গ্রামে গরুগুলোকে খুবই অনায়াসে রাখতে পারবেন, 1 মাস পর্যন্ত আপনি গরুগুলোকে রাখতে পারবেন যদি খরচ দেন তাহলে। আর আপনি যদি মনে করেন যে 2-3 দিনের বা 5 দিন বা 10 দিন এক সপ্তাহ হইল, তাহলে আপনাকে কিন্তু কোনো ধরনের কোনো খাবারের টাকা দিতে হবে না। দেখা যাচ্ছে যে যার কাছ থেকে আপনি গরু কিনবেন গ্রাম থেকে, সে আপনাকে 10 দিন বা এক সপ্তাহ পেলে দেবে কোনো টাকা ছাড়াই। তো এখানে যে গরুগুলো দেখছেন এই গরুটার দাম কিন্তু আপনাকে 1 লাখ টাকা দিয়ে কিনতে হবে। তো আপনারা পার পিস গরুতে যখন আপনাদের বাজেটটা 80, 90 বা 1 লাখ প্লাস হবে, 1 লাখ প্লাস হলে আপনি পার পিস গরুতে দেখা যাচ্ছে 20,000 টাকা সুবিধা পাবেন। যখন দেখা যাচ্ছে যে আপনি 80,000 টাকায় যাবেন, 5-7 হাজার টাকা সুবিধা পাবেন। যখন দেখবেন দেখা যাচ্ছে 90,000 95 চলে যাবেন, তখন দেখবেন যে গরু থেকে 12 থেকে 13,000 টাকা সুবিধা পাবেন। তো এখানে বাজেটের খেলা। আর আপনারা যখন দেখা যাচ্ছে ছোটো বাছুরগুলো কিনবেন, দেখা যাচ্ছে পার পিসে 5,000, 6,000, 2,000, 3,000 এরকম করে সুবিধা পাবেন। তবে সব মিলিয়ে কিন্তু গরুর দাম কমই রয়েছে। আপনারা চাইলে নিজ দায়িত্বে একবার ভিজিট করে দেখতে পারেন এই তত্তিপুর গরুর হাটটি। খুব খারাপ হয় না যদি আপনি এখানে ভিজিট করে দেখেন। তো যারা বিশেষ করে পালার গরুর জন্য আর কি কোনো হাট নির্ধারণ বা নির্ধারিত করতে পারছেন না, তাদেরকে বলবো যে আপনারা এই তত্তিপুর হাটটিকে খুবই সহজেই আপনার টার্গেটে রেখে এই হাটটিতে এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন বা এই গরুগুলোকে মোটামুটি একটা কম দামে কিনে নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যেখানে কেমন দামের মধ্যে গরুগুলো কিনবেন বা কেমন দামে গরুগুলো কিনে যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু জানানোর বা বোঝানোর আমার এই চ্যানেলটির মাধ্যমে বা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। বিশেষ করে এই গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই অর্গানিক গরু, কারণ এই গরুগুলোতে কোনোভাবেই মেডিসিন দেওয়া হয় না বা মেডিসিন খাওয়ানো হয় না। যে কারণে আমি বলি যে এই গরুগুলো একদম অর্গানিক বা অর্গানিকভাবেই এই গরুগুলোকে লালন পালন করা হয়। যেভাবে প্রাকৃতিকভাবে বা দেখা যাচ্ছে যে যেভাবে প্রকৃতির মাঝে যেভাবে বড় হয় একটা গরু বা যে কোনো একটা অ্যানিমালস, সেই রকমভাবেই এই গরুগুলো আর কি বড় হয়ে থাকে। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটি খুবই বেস্ট একটি জায়গা হতে পারে আপনার জন্য। সো আপনি আপনার যদি সুযোগ হয়, আপনার মূল্যবান এবং হচ্ছে যে আপনার মূল্যবান সময়কে নষ্ট করে যদি আপনি এখানে এসে ভালো কিছু পান, তো আমি মনে করি আপনার আসা উচিত, অন্তত একবার ভিজিট করে দেখা উচিত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করা হলো যে আমাদের নেক্সট ভিডিওটাও অবশ্যই দেখবেন। ইনশাল্লাহ আমরা ভিডিওকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, আমাদের ভিডিও আরও ভালো ভালো ভিডিও আসবে আপনাদের মাঝে এবং আপনারা দেখতে পারবেন।